So yeah guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো রোপ হিরো, let's go. তো গেম ওপেন করে নিয়েছি, আর এই গেমটা আমি অনেক দিন পরে আজ ওপেন করলাম। আমি জানি না আমি আজকে কী করব, প্রায় 3-4 মাস হয়ে গেছে আমি গেমটা খেলিনি। তো ফার্স্ট আমি গাড়িটাকে একটু চুরি করার চেষ্টা করি। ওকে, তো গাড়ি চুরি করা ইজি, তো গাড়ি চুরি করে নিয়েছি আর গাড়িটাকে ড্রাইভ করে দেওয়া যায়। আজকে কী করা যায় আমি কিছু বুঝতেও পারছি না। গেমটা কতকটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের মতন বলতে পারো, কিন্তু এখানে রোপ হিরো নামটা দিয়েছে কেননা এই যে মেন আমাদের ক্যারেক্টারটা, সে দড়ি ফেলে ফেলে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আর আমি এটা একটা, আরে এইটা কি, আরে ভাই এটা কে যাচ্ছে ডাম নিয়ে? তো দাঁড়া দাঁড়া, ডামের কাছে যা যা, ডামটা নিয়ে কি এটা কে? আরে ইয়ার লাপা, আরে লাপা, ওকে তো লাফিয়ে তো এইটা কে কেমন যাচ্ছে ডাম নিয়ে? তো লাথি মারবে একটা, তো লাথি মারি। আরে ভাই লাথি মারতেই ভাই পুলিশ আমাকে অ্যাটাক করতে বলল, অ্যাটাক করতে আসছে, তো আমাকে পালাতে হবে। তো রোপ হিরোর মানেটা তোমাদের বুঝিয়ে দিয়ে দেখো, রোপে করে এক জায়গা থেকে অন্য জায়গায় এরকম তারা যেতে পারবে, স্পাইডারম্যানের মতন বলতে পারো আর কি, স্পাইডারম্যানের কপি বলতে পারো। তো এরকম তারা এই রোপ হিরোর মেন টপিক। তো আমি একটা কাজ করি ভাই, পুলিশ যেখানে পেছু পড়েই গেছে তাহলে আমি আর একটা গাড়ি চুরি করে নিই। তো গাড়ি চুরি করার জন্য আমাকে ফার্স্ট একটু দূরে যেতে হবে পুলিশের হাত থেকে। তো এই বিল্ডিংয়ে চলে এসেছি, আর এখান থেকে একটু ওই বিল্ডিংয়ে যাই। ওকে, তো এই এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ে পুরো প্রপার স্পাইডারম্যানের মতন যেতে পারবো। তো এখানে একটা ব্লু গাড়ি যাচ্ছে, সরি গ্রিন। তো এই গাড়িটাকে চুরি করি। তো গাড়িটার কাছে এসে গেছি, আর লে ভাই চাটনি হয়ে যায়, কারণ গাড়িটা এখন আমার, গাড়িটা তুই, আরে আরে ভাই সব ভাই বন্দুক দিয়ে গুলি চালাচ্ছে। আর ভাই ওখানে একটা ছেলের থেকে গাড়ি নিলাম, ও কিছু করলো না, আর এ ভাই ম্যাডাম আমাকে বন্দুক দিয়ে গুলি মারছে। তো ঠিক আছে ভাই, গাড়ি চুরি করে নিয়েছি। আর ভাই ভাই পিছনে একটা ভালো লাল গাড়ি আসছে, মানে যাচ্ছে, আমার ওই গাড়িটা চাই, কিন্তু আমার গাড়িটা ফেঁসে গেছে এখানে ভাই মাটিতে। তো ঠিক আছে ভাই, আমার লাল গাড়িটা চাই, তো ভাই প্লিজ তোমার গাড়িটা আমাকে দিয়ে দাও, কারণ আমি অনেক দিন পরে গেমটা ওপেন করেছি, প্রায় 3-4 মাস পর, তাই জন্য তোমার গাড়িটা আমার চাই। কোনো কথা আসবে না, বেরিয়ে পড়ো চুপচাপ। তো বেরিয়ে পড়েছে। আরে ভাই সাহেব এর কাছে বন্দুক আছে, আরে ভাই সাহেব ভাই হেলথ যাচ্ছে, হেলথ যাচ্ছে, তো তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। তো ঠিক আছে আমরা পালিয়ে গেছি। আর দেখতে দেখতে আমরা মিলিটারি বেসের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মিলিটারি, আরে আর গাড়ি থেকে পড়েও গেছি। তো হ্যাঁ, যে গাড়ি বাদ দাও, এটা হচ্ছে একটা মিলিটারি বেস। তো লাস্ট টাইমে আমি যখন খেলেছিলাম না, তখন এর ভেতরে একটা হেলিকপ্টার ছিল, এখন আছে নাকি জানি না। তো গিয়ে দেখি হেলিকপ্টারটা আছে নাকি, যদি থাকে তাহলে তো খুব ভালোই হবে, চুরি করে নেবো হেলিকপ্টারটা। তো হেলিকপ্টারটা দেখার জন্য আমাকে ফার্স্ট এর ওপরে উঠতে হবে। আরে আর ওর না রে, ওকে তো উঠে পড়েছে। তো দেখি হেলিকপ্টার আছে নাকি। ওকে তো হেলিকপ্টার, হ্যাঁ ভাই হেলিকপ্টার আছে। তো এই হেলিকপ্টারটাই চুরি করার আমার ইয়ে রে ভাই, পুলিশ এসে গেছে ভাই, আমাকে যেতেই হবে ভাই, চুরি করতেই হবে, কিছু করার নেই। তো আমি সবে ভাবছিলাম চুরি করবো কি করবো না, ভাই একটা মারতেই আমি ভাই পড়ে গেছি। তো ঠিক আছে ভাই, হেলিকপ্টারে তাড়াতাড়ি বসে পড়েছি। আর ও ভাই সব চারদিক দিয়ে মারছে আর, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, তো আমরা উড়িয়ে নিয়েছি হেলিকপ্টারটা। ওই ভাই সাহেব পুরো একদম রিস্ক মিশন ছিল ভাই। পিছনে পুলিশ চলে এসেছিলো ইয়ার, তা আমাকে ভাই নিতেই হতো কিছু হয় না কেন, পুলিশ গুলি মেরে মেরে দিত। আর এই গেমে তো ওইসব নয় যে পুলিশ তোমাকে এ করবে, ডাইরেক্ট ভাই এসে গুলি মারছে কেন কি জানি। তো ঠিক আছে, এবারে আমরা হেলিকপ্টার নিয়ে জানি কী করবো ভাই, পুলিশগুলোকে আগে চাটনি করবো। হেলিকপ্টারে ভাই গুলি ফুলি সবাই মারতে পারবে। লাস্ট টাইম তোমরা হয়তো দেখেছো, যারা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখতে পারো। তো এ দেখো গুলি ফুলি মিসাইল ফিসাইল সব মেরে একসা করতে পারবে। তো ঠিক আছে, আমরা এইটা নিয়েই আজকে সব পুলিশদেরই মারবো। পুলিশগুলো বিশাল পেঁয়াজি করে সব বিষয়েতেই, তো পুলিশদের মারবো। ওকে, তো এখানে ফাটিয়ে দিয়েছি। আর কোথায় গেলি ভাই, কোথায় গেলি, কোথায় ভাই, সবাইকে চাটনি করে দেবো। তো হেলিকপ্টারের সাউন্ডটাও ভাই খাতারনাক টাইপের আছে। তো এখানে ভাই ওখানে পুলিশ আসছে একটা, তো পিছন নিচে দিয়ে ভাই গুলিও চালাচ্ছে আমাকে পুলিশগুলো। তো দাঁড়াও, নিচে যে গুলি চালাচ্ছে তাদের আগে চাটনি করতে হবে। তার আগে ভাই সামনে থেকে ভ্যান আসছে, ভ্যানটাকেও চাটনি করে দিই। পুলিশের ভ্যান নয়, তাও চাটনি করে দিলাম। তো এখান থেকে ভাই আমাকে একটু নিচেও যেতে হবে, দাঁড়াও নিচেই যাই একটু। তো নিচে চলে এসেছি, আরে একটু বেশি নিচে চলে এসেছি, ওই উপরে উপরে। ওকে, তা ভাই এক্ষুনি ভাই পুলিশ অফিসারটা এসে ধাক্কা মেরে দিচ্ছিলো গাড়িটা নিয়ে। তো ঠিক আছে, আপাতত আমরা সেফ হাইটে চলে এসেছি, এবারে ফায়ারটা করবো এদের। হ্যাঁ, কী বলছিলিস ফালতু। তো এখানে ভাই কী একটা গুলি চালাচ্ছে আমাকে। ও ভাই বিল্ডিংয়ের পাশ দিয়ে ভাই আমাকে গুলি চালাচ্ছে, দেখো পেঁয়াজি করছিস তুই, চাটনি হয়ে যা। বিল্ডিংয়ের পাশ দিয়ে আমাকে গুলি চালাচ্ছে, আর কী বলবো। তো ঠিক আছে, এখানে আপাতত তিনটে গাড়ি চলে এসেছে পুলিশের। ফার্স্ট একে চাটনি করে দিই, তো একে চাটনি করে দিয়েছি, এখনও দুটো গাড়ি। আর আমাকে একটা কে মারছে যেন। তো ভাই একটা, ওরে ভাই সব হেলিকপ্টার চলে এসেছে ভাই, হেলিকপ্টারটাকে মারতে হবে। তো ভাই মরে যাও। ওকে, তো একটা শটেই মেরে দিয়েছি ভাই, আমার নিশানা আগের থেকে ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটা শটেই মেরে দিচ্ছি সবাইকে। তো ঠিক আছে, আমরা আপাতত পুলিশকে মারাতে ফোকাস করি। তো এখানে আর একটা পুলিশের গাড়ি চলে এসেছে, এগো চাটনিটা করবো। তো কী বলছিস ফালতু, আরে তিনটে পুলিশের গাড়ি চলে এসেছে, চারটে পুলিশের গাড়ি চলে এসেছে, চারটে। তো চারজনকেই মারবো আমি এক এক করে। তো আপাতত ভাই এদেরকে মারি, একটা ফাটালে দুটো ফেটে যাবে I think. না হ্যাঁ, একটা ফাটিয়েছি কিন্তু দুটো ফাটেনি। তো একটাকে ফাটিয়ে দিয়েছি, দু নম্বরটাও ফাটিয়ে দিয়েছি, তিন নম্বরটাও ফাটিয়ে দিয়েছি, চার নম্বর ওখানে আছে, ফেটে যা ফেটে যা, আরে ফেটে যা না রে, আরে ফেটে যা। ওকে, তো চার নম্বরকেও ফাটিয়ে দিয়েছি। আর দেখতে দেখতে সবাইকে আমি চাটনি করে দিয়েছি। তো আর একটা হেলিকপ্টার, আরে ভাই সব ট্যাঙ্ক চলে এসেছে। আরে ভাই আমি কী করলাম ভাই, এই দু তিনটে গাড়ি মারলাম ভাই, ট্যাঙ্ক চলে এসেছে ডাইরেক্ট। ওরে ভাই সব ভাই আমি ভাই মরে যাওয়ার চান্স আছে ভাই, ট্যাঙ্ক ফায়ার করবে বিশাল। আরে ভাই সব, আরে ভাই ট্যাঙ্কটা ভাই দুটো গুলি মারলো আমাকে, দুটো মারতেই আমি মরে গেলাম।
ওরে यार, দুটো মাত্র দুটো গুলি মারলো, দুটো মারতেই আমি পুরো একদম আমার হেলিকপ্টারটা ফেটে গেল আর কি। তো ঠিক আছে, তোমাদের আমি আর একটা জিনিস দেখাচ্ছি ভাই, এই গেমেতে তোমরা দেখো এরকম তারা ট্রান্সফরমেশান জিনিস নিতে পারবে, যে ট্রান্সফরমেশানগুলো ভাই খাতারনাক টাইপের, গাড়ি থেকে ট্রান্সফরমেশান হয়ে ভাই রোবট হয়ে যাবে। তো ভবিষ্যতে মানে পরে আমরা এরও গেম প্লে আনবো, তো তার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটাতে একটা লাইক দিতে হবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই গেম প্লে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যারা করে রেখেছো তাদের আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা তো থাকবেই। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।